খাবার খেতে খেতে যা হলো কাজের সাইডে, তাই সকাল সকাল কাজে বেরিয়ে পড়লাম আমরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার চললাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এখানে লিলটন ঢালাই আছে বলে তাই এখানে দেখতে পাচ্ছি আমাদের বালিগুলা ফেলে দিচ্ছে সুন্দর করে। বালি 3 বস্তা মাল ফেলাবে এখানে, লিলটন ঢালাই আছে বলে তাই সুন্দর করে বালিগুলা ফেলাইছে এখন, দেখতে পাচ্ছ এখানে। তারপরে আমরা পাথর ভরতে চলে গেলাম। পাথর এখানে সেই ফিরদুস ভরছে এখানে পাথর সুন্দর করে। তারপরে এখানে চলে পাথর ফেলাইতে, তোমরা দেখতে থাকো। তারপরে চলে এসে এদিকে সেই পাথর হইতে 4টে হেল্পার আছে আমাদের এখানে, দুটো মিস্ত্রি। পাথর ফেলে দিলে তারপরে এখানে তারপরে পাথর ভরার পরে এখানে সোজা চলে যাবে সিমেন্ট আনতে। দেখে দিচ্ছি এখানে সেই কাস্টমার
उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीब।
লিবান আমাদের সিমেন্ট তুললে এখানে, তারপরে চলে যাবে একবারে ফেলাইতে। এখানে ফেলে দিলে সিমেন্ট কোনারক। আবার এক নিয়ে আসে সেই কদম, আবার ফেলে দিলে আর এক বস্তা আসবে। এনে নিয়ে চলে এলে সেই ফিরদুস আলট্রা সিমেন্ট নিয়ে। এখানে সুন্দর করে কাটবে সেই সুলন, গরু জবাই করবে এখানে হালাল। দেখেছো সুন্দর করে এখানে দিলে কাটছে এখানে বস্তা। এখানে স্পিডটা বানিয়ে দিলাম আমি। এবার ডাইল বাবু একাই 150 কেজি বস্তা তুলে কিছু মনে করেন না সুলন। এবারে মালটা মাখাবে আমি খালি বালি মতন একবার আজিরে দিলে সব। তারপরে চারিয়ে নিচে সুন্দর করে।
मेहनत करते रहेंगे मेरे दोस्त।
একটা
आज कमाएंगा तो कल बैठ
দেখছি না হয় বালি বালি চারিদিকে। শেষে এখানে চা চলে, তাই হালকা পাতলা করে চা মেরে দিলাম। কেননা আজকে লাল চা আছে, কাল ঝড় বৃষ্টির কারণে বাছুরে গরু মরে গেছিল, তাই লাল চা। তারপরে আমার লেগে পড়ি সেই ঢালাই, দেখতে পেয়েছো এখানে আগে ঢেলেছি। বাংলা এই বাইরের জানালাগুলো একবারে নর্মাল সিম্পল হয়েছে, দেখছো।
এদিকে এটাই লাস্ট জানালা ছিল। তাই তোমাদেরকে দেখাবো এগুলো কেমন হয়েছে। সিম্পল একবারে। এটা সামনের ভিতরে জানলা কি কার্নিশ, এটা সামনের ডিজাইনের। তারপরে হালকা পাতলা করে এখানে আমরা ঘুগনি মুড়ি খেলাম, ধীরে ধীরে মিষ্টি। তারপরে আমরা খেয়ে দিয়ে আবার চলে যাব। আমাদের ঢালাই কমপ্লিট হয়ে গেল। ঢালাইটা কেমন হয়েছে একবার সব জানাবে কমেন্ট করে। এই ছিল আজকে লাস্ট ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে জানাবে।